আজকে আমি আলোচনা করব দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অংশীদারি কারবার partnershipbusiness অধ্যায় থেকে কষে দেখি 14 এর পাতা নম্বর 204-এর, ঠিক আছে, 16 দাগের যে এমসিকিউগুলো রয়েছে এবং সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। অঙ্কগুলো কীভাবে সমাধান করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। 16-র এ বহু বিকল্পীয় প্রশ্ন MCQ multiple choice question. এক দাগ, কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কী হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। এখানে option A, B, C, D চারটা অপশান রয়েছে, কোনটা অপশান ঠিক হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এখানে একটা কথা মনে রাখবে, মূলধনের যা অনুপাত হবে লভ্যাংশের অনুপাত একই হবে, ঠিক আছে। তো মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশ অনুপাত একই হবে, লভ্যাংশের অনুপাত। তো এখানে মূলধন অনুপাত কী কী, মূলধন কত কত রয়েছে? 200 টাকা, 150 টাকা আর 250 টাকা। তো 200 is to 150 is to 250। এবারে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কেটে দিলাম। এবারে 5 দিয়ে 20, 15 আর 25 কাটাকাটি করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়। তো 4 পাঁচে 20, 3 পাঁচে 15, 5 পাঁচে 25, ঠিক আছে। তাহলে 4:3:5, তাহলে 4:3:5 আমরা অপশানে দেখতে পাচ্ছি বি নম্বর অপশানে। তাহলে অপশান নম্বর বি এটা হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে দুই দাগ, শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে 1500 টাকা এবং 1000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি কত হবে সেটা বের করতে বলেছে। এখানে অপশান এতে রয়েছে 45 টাকা, বিতে রয়েছে 30 টাকা, সিতে রয়েছে 25 টাকা আর ডিতে রয়েছে 40 টাকা। তো কোনটা অপশান ঠিক হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে শুভেন্দু আর নৌসাদ দুজনের নাম বলেছে, ঠিক আছে। তাহলে শুভেন্দু ও নৌসাদের মূলধন অনুপাত। তো মূলধন অনুপাত যা হবে ক্ষতির পরিমাণের অনুপাত একই হবে, ঠিক আছে। তো মূলধন অনুপাত সমান হচ্ছে ক্ষতির অনুপাত, ঠিক আছে। এবারে মূলধন শুভেন্দুর কত রয়েছে? 1500 টাকা, তাহলে 1500 is to, আর নৌসাদের কত রয়েছে? 1000 টাকা, তাহলে 1000, ঠিক আছে। এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, আর 15 আর 10 5 দিয়ে ভাগ করা যায়, তো 3 5 15 আর 5 দুনে 10, তাহলে কত হলো? 3:2। এখন ক্ষতির অনুপাতটা পেয়ে গেলাম 3:2। এবারে আমরা শুভেন্দুর ক্ষতির পরিমাণটা বের করবো, ঠিক আছে। তাহলে শুভেন্দুর ক্ষতি হবে, শুভেন্দুর ক্ষতির পরিমাণ কত হবে? এখানে শুভেন্দুর রয়েছে 3 ভাগ, তাহলে 3 বাই এই দুটো অনুপাতটা আমরা যোগ করে দিব, ঠিক আছে। 3 + 2 ইন্টু মোট ক্ষতির পরিমাণ কত? 45, এই 75 টাকা, তাহলে 75 দিয়ে আমরা গুণ করে দিব, তাহলে কত হবে? 3 বাই 3 + 2 অর্থাৎ 5 ইন্টু 75। এখন 75কে 5 দিয়ে ভাগ করলে হয়ে যায় 5 15 75 আর 3 15 45, 45 টাকা, ঠিক আছে। 45 টাকা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানকার অপশান নম্বর কোনটা হবে? অপশান নম্বর হবে এ, ঠিক আছে, অপশান নম্বর এ 45 টাকা। বোঝা গেল? এবারে নেক্সট, এবারে কোয়েশ্চেন নাম্বার 3, 3 দাগেরটা কোয়েশ্চেন হচ্ছে ফতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট 6000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতেমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 1000 টাকা এবং 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা সেটা আমাদের নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখানে অপশন রয়েছে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা আর 4000 টাকা। কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মূলধন অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাত সেটাই হবে, ঠিক আছে। তো এখানে কার নাম আগে রয়েছে? ফতেমা, তারপরে শ্রেয়া, তারপরে স্মিতা। তো Fatema is to Shreya is to Smita, ঠিক আছে। Fatema is to Shreya is to Smita. এখন লভ্যাংশ অনুপাত যা হবে মূলধন অনুপাত তাই হবে। তো লভ্যাংশ অনুপাতটা আমরা বের করি তাহলে 50 is to 100 is to 150। তো এখানে 50 একে 50, 50 দুনে 100, 3 50-এ 150, তাহলে 1:2:3। আমরা অনুপাতটা পেয়ে গেলাম।
তো এখানে স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করে সেটা আমাদের বের করতে বলেছে। তো স্মিতার ভাগ হারটা হচ্ছে 3 ভাগ এখানে, তাহলে 3 বাই, আর এই অনুপাতগুলো আমরা যোগ করে দিব, 1 যোগ 2 যোগ 3, ঠিক আছে। এবারে মোট কত টাকা ব্যবসায় নিয়োজিত হয়েছে? 6,000 টাকা, তিনজন মিলে 6,000 টাকা দিয়েছে, তাহলে 6,000 দিয়ে গুণ। তো এখানে কত হবে তাহলে 3 বাই 2 আর 1 3, 3 আর 3 6 গুণিত 6,000, ঠিক আছে। 6,000কে 6 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 1,000, আর 1,000কে 3 গুণ করলে হয়ে যাবে 3,000, 3,000 টাকা। অর্থাৎ স্মিতা ওই ব্যবস্থাতে 3,000 টাকা দিয়েছিলেন, ঠিক আছে। তাহলে অপশান নাম্বার এখানে হবে C, option number C. Next, এবারে 4 দাগের কোশ্চেন, 4 দাগের কোশ্চেন উত্তর আমরা করব। 4 দাগের কোশ্চেন হচ্ছে অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় 69 টাকা এবং বিমল লাভের 46 টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। এখানে অপশান রয়েছে 1500 টাকা অর্থাৎ 1500 টাকা, 3000 টাকা, 4500 অর্থাৎ 4500 টাকা এবং 6000 টাকা। তো কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে কার নাম আগে রয়েছে? অমল, তারপরে রয়েছে বিমল, ঠিক আছে। তাহলে অমলের মূলধন বাই বিমলের মূলধন, বিমলের মূলধন, ঠিক আছে, সমান অমলের লাভ, অমলের লাভ বাই বিমলের লাভ, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মূলধন অনুপাত যা হবে লাভের অনুপাত সেটা হবে, সেই কারণে আমরা এইভাবে লিখলাম। এবারে অমলের মূলধন কত রয়েছে? 500 টাকা, এবং সেই টাকাটা খেটেছে 9 মাসের জন্য। তো আমরা করব কি 500 গুণিত 9, ঠিক আছে, বাই বিমলের মূলধনটা জানা নাই, বিমলের মূলধন আমাদের বের করতে বলেছে, বিমলের মূলধন আমাদের বের করতে বলেছে। সুতরাং বিমলের মূলধনটা আমরা ধরে নেব এ ইন্টু বিমলের মূলধন কত টাকা খেটেছে 6 মাসের জন্য, তাহলে এই এটাকে আমরা 6 দিয়ে গুণ করব, সমান অমলের লাভ কত? তো অমলের লাভ আমাদের জানা নাই, কিন্তু বিমলের লাভ জানা আছে 46 টাকা, ঠিক আছে। তাহলে বিমলের লাভ 46 টাকা লিখে দিলাম। আর ব্যবসায় মোট লাভ হচ্ছে 69 টাকা, তাহলে অমলের লাভ কত হবে? এই 69 থেকে 46 বিয়োগ করে দিব, ঠিক আছে। তাহলে 69 থেকে 46 আমরা বিয়োগ করে দিলাম, তাহলে এটার সমাধান করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এখানে হবে 500 গুণিত 9 বাই এ গুণিত 6 সমান 69 থেকে 46 বাদ দিলে হয়ে যাবে 23 বাই 46। এবার আমরা কাটাকাটি করব, অর্থাৎ লঘিষ্ঠ আকারে পরিণত করব, কাটাকাটি করব, ঠিক আছে। তো 23 আর 46, 23 একে 23, 23 দুগুণে 46, এখানে 9 আর 3 কাটাকাটি যাবে, 3 ত্রিকে 9 আর 3 দুগুণে 6। আবার নিচে নিচে অর্থাৎ হরের পজিশনে সমাধান করার সময় সমান চিহ্নের এপার ওপার হরের পজিশনে নিচে নিচে যদি মিলে যায় তাহলে কেটে যাবে। তাহলে এখানে 2 আর 2 মিলে গেছে, তাহলে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে কত হবে না এ সমান হবে তাহলে 3 পাঁচে 1500, 3 পাঁচে 1500 টাকা। তাহলে এখানে অপশান নাম্বার কোনটা হবে? A number option, A number option, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে নেক্সট, এবারে 5 দাগের কোশ্চেন, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো, অপশান এ রয়েছে 3:2, বি রয়েছে 5:6, সি রয়েছে 6:5 এবং ডি রয়েছে 9:5। কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা কিছুক্ষণ আগে কিছু কিছু অঙ্কতে আলোচনা করলাম যে মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশ অনুপাত সেটাই হবে, ঠিক আছে। তো এখানে পল্লবী আর রাজিয়া রয়েছে, তো পল্লবী is to Razia, Pallavi আর রাজিয়ার মূলধন অনুপাত যা হবে, হ্যাঁ, মূলধন অনুপাত সমান হবে লভ্যাংশের অনুপাত, ঠিক আছে, লভ্যাংশের অনুপাত। আমরা কিছুক্ষণ আগেও কিছু কিছু অঙ্কতে আলোচনা করলাম। তো এবারে পল্লবীর 500 টাকা রয়েছে এবং সেই টাকাটা 9 মাসের জন্য খেটেছে, তাহলে আমরা 500 গুণিত 9 বসিয়ে দিলাম, is to Razia 600 টাকা দিয়েছিল এবং সেই টাকাটা 5 মাসের জন্য খেটেছে, তাহলে 600 গুণিত 5, ঠিক আছে। এবারে 500 আর 600 100 দিয়ে কাটাকাটি করা যাবে, তো 100 দিয়ে 500কে ভাগ করলে হয়ে যাবে 5, আর 600কে 100 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 6। এবারে 5 5 আবার কেটে গেল, 9 আর 6, 3-এ ঘর নামতে পড়লে 9 আর 6 চলে আসে, 3 ত্রিকে 9 আর 3 দুগুণে 6, ঠিক আছে। তাহলে কী হবে 3:2, তাহলে অপশান নম্বর হবে এ 3:2, অপশান নম্বর এ, এটা হবে অ্যান্সার। বুঝা গেল? এবারে নেক্সট কোশ্চেন। এবারে প্রশ্ন হচ্ছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তো আমাদের সত্য বা মিথ্যা লেখার আগে আমাদের একটু প্রশ্নগুলো যাচাই করা দরকার যে আদৌ সত্য হবে না মিথ্যা হবে। কারণ অনেক সময় এমন এমন কিছু প্রশ্ন থাকে, এমন এমন কিছু সমস্যা থাকে যেগুলো আমরা যাচাই করতে না পারলে আমরা সঠিকভাবে সত্য মিথ্যা লিখে আসতে পারি না, ঠিক আছে। তার কারণে আমাদের সত্য মিথ্যা যাচাই করা দরকার। তো এখানে এক দাগের কোশ্চেন রয়েছে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার 3 জন।
তো অংশীদারি অর্থাৎ পার্টনারশিপ, আর পার্টনার অর্থাৎ কমসে কম দুজন লাগে, কমসে কম দুজন লাগে, দুজনের বেশি তিনজন, চারজন, পাঁচজন যত হতে পারে, কিন্তু কমসে কম দুজন লাগবে, ঠিক আছে। তো এখানে কমপক্ষে বলেছে লোকের দরকার তিনজন, তাহলে এই কারণে এই বিবৃতিটি মিথ্যা, ঠিক আছে। তাহলে এক দাগের বিবৃতিটি হচ্ছে মিথ্যা, বোঝা গেল? এবারে নেক্সট, এবারে দুই দাগ, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধন অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা। তো আমরা কিছুক্ষণ আগে কিছু কিছু অঙ্কতে আমরা আলোচনা করলাম যে মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাত সেটা হবে, ঠিক আছে। তো এখানে মূলধন অনুপাত দেওয়া রয়েছে 5:4, তো আমরা লাভের অনুপাতটা বের করে দেখবো একই হচ্ছে কিনা। তো এখানে রাজুর লাভ is to আসিফের লাভ, ঠিক আছে, আসিফের লাভ। তো রাজুর লাভ কত? 80 টাকা, তাহলে 80 is to আসিফের লাভ কত? 100 টাকা, ঠিক আছে, তাহলে 100। এবারে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, আর দুইয়ের ঘর পড়লে 4 দুগুণে 8 হয়, আর 5 দুগুণে 10, তাহলে 4:5। তো এখানে লাভের অনুপাত কী বেরোলো? 4:5, আর মূলধন অনুপাত দেওয়া ছিল 5:4, তাহলে 5:4 আর 4:5 একই নয়, সুতরাং এই বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি মিথ্যা, বোঝা গেল? এবারে নেক্সট, এবারে সিদার কোশ্চেন, শূন্য স্থান পূরণ করি। তো এখানে এক দাগের কোশ্চেন হচ্ছে অংশীদারি কারবার কত ধরনের? তো এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো একটা কথা মনে রাখবে, অংশীদারি কারবার দু ধরনের হয়, অংশীদারি কারবার দু ধরনের হয়, কি কি? একটা হচ্ছে সরল আর একটা হচ্ছে মিশ্র, ঠিক আছে, সরল ও মিশ্র। তাহলে কত ধরনের? দুই ধরনের, দুই ধরনের, তাহলে শূন্যস্থানে দুই বসাতে হবে, ঠিক আছে। এবারে নেক্সট, এবারে কোশ্চেন হচ্ছে দুই দাগ, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে কোন অংশীদারি কারবার বলে? হ্যাঁ, মানে কী ধরনের অংশীদারি কারবার বলে সেটা আমাদের লিখতে বলেছে, শূন্যস্থানে বসাতে বলেছে, ঠিক আছে। তো আমরা তো জানলাম যে অংশীদারি কারবার দু ধরনের হয়, সরল আর মিশ্র। তো কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য যদি মূলধন নিয়োজিত করে, তাহলে সমান সময়ের জন্য যদি করে তাহলে সরল, ঠিক আছে। তো দুই নম্বরের জন্য হবে সরল, ঠিক আছে, দুই নম্বরে সরল বসবে, সরল অংশীদারি কারবার। এবারে তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে যে অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে কোন ধরনের অংশীদারি কারবার বলে? তো এখানে বলেছে ভিন্ন ভিন্ন সময়ের জন্য, ভিন্ন ভিন্ন সময়ের জন্য যদি বলে থাকে তাহলে সেটা হবে মিশ্র, ঠিক আছে? তো এটা হবে 2 নম্বর, এই সরি 3 নম্বর, এটা হবে মিশ্র, মিশ্র অংশীদারি কারবার। বোঝা গেল? তো আশা করি আজকের ক্লাসটি দশম শ্রেণীতে যারা পড়াশোনা করছে, দশম শ্রেণীর ছাত্রছাত্রী এবং যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি তারা কিছু বুঝেও হবে এবং কিছু শিখেও হবে। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো অধ্যায় থেকে কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। অসংখ্য ধন্যবাদ রাখছি।